হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি ভালো আছি। এবার মকর সংক্রান্তি চলে এসছে, চারিদিকে পিঠের জমজমাট। দেখুন আমি চিড়ে নিয়েছি একদম নতুন ইউনিক পিঠের রেসিপি আপনি আপনাদের সামনে উপস্থিত হলাম। আমি চিড়ে দিয়ে রেসিপিটি বানাবো। দেখুন চিড়েটা আমি প্রথমে ভালো করে ধুয়ে নিলাম, ধুয়ে ভিজিয়ে রেখেছি 5 মিনিট মতো। নরম হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে দেখুন। এবার এটাকে আমি হাত দিয়ে পেস্ট করে নেব। এবার এটাতে আমি হাফ চামচ মতো আন্দাজ মতো লবণ দিয়েছি। আপনারা পুরো ভিডিওটা দেখুন, রেসিপিটা ভালো করে দেখুন। ময়দা নিয়েছি আমি, এখানটায় হাফ কাপ মতো ময়দা দিয়েছি, বেশি দেব না। আমি চিড়েগুলি ভালো করে জল রাখিনি, চিড়েতে ভালো করে চিপে নিয়েছি। আমি আশা করছি হাফ কাপ ময়দা দিয়ে হয়ে যাবে, যদি লাগে পরে দেব, কিন্তু লাগবে না। আমি ভালো করে চটকে নিয়েছি, হাতেই আমি গ্রেট করে নিচ্ছি। দেখুন একদম নরম হয়ে গেছে। একদম আঠা দিয়ে ময়দা দিয়ে যেভাবে ড্রোটা করে সেই বুঝাই যাচ্ছে না। দেখুন যে এটা চিড়ের ড্রো, আমার ড্রোটা হয়ে গেছে হাতের সাহায্যে। সবাই পুরো ভিডিওটা দেখবেন, দেখে বাড়িতে বানাবেন সংক্রান্তিতে। আশা করি সবার পছন্দ হবে। খুবই টেস্ট, খুবই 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 টেস্টি হয়, সুস্বাদু হয়, একদম নতুন ইউনিক, দেখলে বুঝতে পারবেন কীরকম। বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে কীরকম হয়েছে, আমাকে জানাবে নিশ্চয়ই। আর এখানটায় আমি নিয়েছি সাদা তিল, সাদের তিলটা ভেজে নিচ্ছি। তিলটা দিয়ে আমি গুড় দিয়ে কুয়া বানাবো, ভালো করে ভেজে নেব। ভেজে নিয়েছি আমি, এটা দেখাইনি, আমি গ্রাইন্ডারে মিক্সার জারে পাউডার বানিয়ে নিয়েছি। এবার গুড় দিয়ে আমি কুয়াটা বানিয়ে নিচ্ছি। এই যে আমার কুয়াটা হয়ে গেছে, এখন পুরো রেডি। তেলটা গ্রাইন্ডারে আমি গ্রেট করে নিয়েছি, করে দিয়ে গুড় দিয়ে বানিয়ে নিয়েছি। আবার চলে আসলাম, ডোটাকে একটু আমি ভালো করে সেট করে নিচ্ছি।
আমি হাতে একটু হালকা হালকা একটু ময়দা লাগিয়ে নিচ্ছি। হাতে আপনারা তেলও লাগাতে পারেন, তেল অথবা ঘি। আমি ময়দা লাগিয়ে নিচ্ছি, হাতে লাগবে না। এভাবে গোল করে নিয়েছি প্রথমে, তারপরে আঙ্গুলের সাহায্যে আমি একটা গর্ত বাটি টাইপের করে নেব। বাটি টাইপের করে নিয়েছি। এবার এটার ভিতরে আমি কোয়াটা দিয়ে দেব। কোয়াটা বানিয়েছি, যে যতটুকু মিষ্টি খাবেন সেই অনুযায়ী পছন্দ অনুযায়ী দেবেন। চিনি দিয়েও করা যাবে, আমি গুড় দিয়ে করেছি। মিষ্টিটা আমি কম দিয়েছি, কারণ আমাদের ঘরে মিষ্টিটা একটু কমই পছন্দ হয়। এবার আমি আঙ্গুলের সাহায্যে আমি চিপকিয়ে দিয়েছি। এবার ডিজাইন করলে ডিজাইন করতে পারেন, যে কোনো শেপে আপনারা বানাতে পারেন। আমি এই শেপটা বানিয়েছি। একটা বানানো হয়ে গেছে। একদম কুরমুরে হবে, বিস্কিট টাইপের, খুবই টেস্টি হয়। বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। মুখটা ভালো করে বন্ধ করে দিয়েছি। আপনারা যে কোনো ডিজাইনে করতে পারেন, যে কোনো শেপ দিতে পারেন। আমি এমনিতে হালকা একটু শেপ দিয়েছি। সংক্রান্তি চলে এসছে, ঘরে ঘরে পিঠে হবে। আমি প্রতি রেসিপিগুলি কয়েকটা রেসিপি বানিয়েছি পিঠের, সবগুলি আমি একটা একটা করে দেব আপনাদের সামনে। আচ্ছা, আমি এখন ক্যান বসিয়ে দিয়েছি আর সাদা তেল নিয়েছি। এবার হালকা গরম হলে তেলটা আমি পিঠেগুলি ছেড়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা আমি লোতে রেখেছি, মিডিয়াম টু লো।
মিডিয়াম টু লোতে আমি বাজবো, না হলে লাল হয়ে যাবে বেশি। গরম হয়নি, এখনও হয়নি, এক পিঠ হয়ে গেলে উল্টিয়ে দেব। বাকি আছে, এখনও হয়নি। যারা আমার নতুন বন্ধুরা আমার চ্যানেলটি দেখছেন, সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমি আমার ভিডিওগুলি আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। নিত্য নতুন ইউনিক রেসিপিগুলি প্রায়ই আপনাদের সামনে পরিবেশন করি। দেখে নিন, অনেকটা লাল হয়ে গেছে। উল্টিয়ে দিচ্ছি, মনে হচ্ছে না, দেখুন। কি সুন্দর লাগছে। হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। আমি নিচে একটা পেপার দিয়েছি, কারণ তেলটা চুষে নেবে, তেলটা থাকবে না। অনেক সময় তেলটা গায়ে লেগে থাকে। আবার দিয়ে দিচ্ছি যেগুলো বাকিগুলি। আমি এখানটা 250 চিড়ে নিয়েছিলাম। দেখুন 250 চিড়ে দিয়ে কতগুলি হয়ে গেছে, দেখুন কি সুন্দর। এই যে দেখুন।
চকাচক একদম, খুবই সুস্বাদু হয়। দেখুন আওয়াজ হচ্ছে, একবার বানিয়ে খেয়ে দেখুন, দুর্দান্ত লাগবে। সবাইকে thank you, ধন্যবাদ আমার চ্যানেলটি দেখার জন্যে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার নিয়ে আসবো নতুন রেসিপি নিয়ে হাজির হব। My kitchen.